আসসালামু আলাইকুম কবুতর প্রেমী বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? চলে আসলাম ছাদের উপরে কবুতর ঘর নিয়ে আলোচনা করতে। এই হচ্ছে আমার কবুতরের ঘর, যার ভিতরে আমি এক পাশে ফলের ক্যারেট দিয়ে কবুতরের বসার বা বাসা বাঁধার জায়গা করে দিয়েছি। সাথে বাম পাশে আপনাদেরকে দেখাচ্ছি, বাম পাশে একটা খাঁচা রেখেছি এবং কাঠের খোপ রেখেছি কিছু, যে খোপগুলোতে আমার কোকা কবুতর থাকে। আর হচ্ছে ফেন্সি আইটেমগুলো আমার খাঁচার ভিতরে থাকে, আর ডান পাশে যেগুলো দেখিয়েছি ওগুলো হচ্ছে গিরিবাজ থাকে। এই হচ্ছে খাঁচার ভিতরে আমার একটাই মাত্র লক্ষা কবুতর, যার একটা জোড়া মারা গেছে। আর হচ্ছে এই যে আমার কোকা কবুতরগুলো, বাইরে যে দুইটা কোকা কবুতর বসে আছে দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে বাচ্চা কবুতর। এরপরে আর এক জোড়া ডিম দিয়ে বাচ্চা ফুটিয়েছে তার মা, তার জন্য এই বাচ্চা দুইটা ভিতরে ঢুকতে পারতেছে না। আজকে একটা ডিম ফুটেছে আর একটা ডিম প্রসেসিংয়ে আছে, 24 ঘন্টা থেকে ফেটে আছে কিন্তু ডিম বের হয় নাই। সেই ডিমটাকে আমি সিজার করে বের করেছি। আশা করি ভিডিওর শেষে দেখাবো কিভাবে ডিম থেকে সিজার করে আমি বাচ্চা বের করেছি। তো এই কোকা কবুতরগুলো হচ্ছে ডাকের জন্য বিখ্যাত। এই ডাক যে কোনো মানুষকে যে কোনো সময় আকৃষ্ট করে ফেলতে পারে। মনোমুগ্ধকর কণ্ঠে এরা ডাকে, ঘুঘুর মতো মাঝে মাঝে শোনা যায়, মাঝে মাঝে কোকিল কণ্ঠে শোনা যায়। এগুলো জাত আছে যারা চিকন কণ্ঠে ডাকে, এগুলোকে বাসিরাজ কোকা বলা হয়, বাকিগুলো হচ্ছে দেশি কোকা। তো এদের ডাক হচ্ছে খুব সুমধুর কণ্ঠে ডাকে। এদের সকালবেলা ঘুম থেকে উঠলে আপনি দেখবেন কোকা কবুতর ডাকতেছে, রাতের বেলা ডাকতেছে। আপনি ঘরের ভিতরে ঢুকতেই যেমন অন্য সময় দেখা যায় কিছু পুতুল টোন বাজে, ঠিক তেমনি আপনি কবুতরের ঘরে ঢোকার সাথে সাথে দেখবেন আপনার সমস্ত কোকা কবুতর ডাক দিবে একসাথে। এটা অসাধারণ একটা মুহূর্ত তৈরি হয় আমি যখন কবুতরের ঘরে ঢুকি। তো এই কোকা কবুতরগুলো হচ্ছে ডিম বাচ্চা খুব ভালো করে। যেমন দেখালাম আপনাদেরকে বাইরে দুইটা বাচ্চা বসে আছে, সাথে ভিতরে আবার ডিম দিয়ে বাচ্চা উঠিয়ে দিয়েছে। এই যে যেগুলো দাঁড়াচ্ছে, ওরা তো বুঝতেছে না যে ওদের নতুন ভাই বোন এসেছে, যার কারণে ওদেরকে ঘরে ঢুকতে দিচ্ছে না। ওরা বারবার ওদের মা বাবার কাছে আসতে চাচ্ছে, কিন্তু তার মা বাবা নতুন বাচ্চা পেয়ে তাদেরকে আর এখানে আসতে দিচ্ছে না। তো হচ্ছে এদের এটা একটা ইয়ে আছে অভ্যাস, যে তারা যেখানে বাস করে এখানে অন্য কবুতরকে আসতে দেয় না। এরা নিজেদের আধিপত্য বিস্তার করে রাখে, ওদের এলাকাতে অন্য কোনো কবুতর আসতে পারবে না। এটা হচ্ছে ওদের ধর্ম। এছাড়াও আমার খাঁচাতে এক জোড়া ম্যাকপাই কবুতর আছে, এই যে এই জোড়া খুব সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন কোকা কবুতরটা ভিতরে ডিম নিয়ে বসে আছে। তো এই জোড়া হচ্ছে আরেক জোড়া, এরা ডিম নিয়ে বসে আছে। আর ওই জোড়ার হচ্ছে একটা ডিম ফুটেছে এবং একটা 24 ঘন্টা থেকে ফেটে আছে, ডিমটা বের হচ্ছে না, হয়তো বা সমস্যা, একা একা বের হতে পারবে না। ওই ডিমটা আমি সিজার করবে বা যে কোনো মাধ্যমে বের করব। তো এই হচ্ছে সেই ডিমটা, যেটা 24 ঘন্টা থেকে ডিমটা ফেটে আছে কিন্তু বের হতে পারছে না। এটাতে আমি একটা কবুতরের পালক নিয়ে এই ডিমটা থেকে বাচ্চাটা বের করব। তো এটা হচ্ছে গতকালকের ভিডিও। আজকে আলহামদুলিল্লাহ কবুতরের ডিমটা থেকে বাচ্চা যে বের করেছিলাম সে বাচ্চাটা সুস্থ আছে। তো আপনারা চাইলে এভাবে কবুতরের ডিম থেকে বাচ্চা বের করতে পারেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।